এই চুড়িগুলো আমার এর মধ্যে গেস্টরা সবাই চলে সুন্দর এসেছিল। Hello everyone, welcome back to my channel Deshi Girl in USA. এখন বাজে 12:30, আমাদের গুড মর্নিং হয়েছে, যদি এখন আর মর্নিং নেই। তো নাস্তা করে আমি আমার চুলটা স্ট্রেট করে নিয়েছি। এরপর ইন্তিহার জন্য একটু আম কেটে নিয়েছিলাম। আর আমাদের ম্যাসি রুমটা একটু ইগনোর করবেন, সেই সাথে আমার ডার্টি টি শার্টটাও। তো আমার কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে আমি উপরে চলে এসেছিলাম রেডি হওয়ার জন্য, কারণ আজকে আমাদের সবার সেই কাঙ্ক্ষিত দিন চলে এসেছে, যেটার জন্য আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম। ক্যামেরা অন অফ করে রেডি হতে অনেক সময় লাগে, যদিও আমার হাতে বেশি সময় ছিল না, সেজন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার লুক, আমার ড্রেস। আর যদিও এখন আমি লিপস্টিক পরিনি, জুয়েলারি পরিনি, সেটা পরে কিন্তু দেখা হচ্ছে। এই চুড়িগুলো আমার বোন দেশ থেকে পাঠিয়েছিল। তো গাড়িতে আমি আমার চুড়ি জুয়েলারিগুলো পরে নিয়েছিলাম। আর এখন আমরা চলে এসেছি হলে। এটা আমাদের বাসা থেকে খুবই কাছে, 5 মিনিটস লাগে হয়তো। আর এই যে আমি, this is the final look. আজকে আমরা মেয়েরা সবাই লেহেঙ্গা পরছি, আর এটার প্ল্যান অনেক দিন ধরেই করা হচ্ছিল। আজকে ছিল আমার হাজব্যান্ডের ভাইয়ের ছেলের গ্র্যাজুয়েশন পার্টি। খুব ইজি করে আমি বলে দিয়েছি যেন সবাই বুঝতে পারে। আমরা আর ভাবিরা একদম সেম টাইমে এসেছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড আমার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ভিডিও করার জন্য পাগল হয়ে যাচ্ছিল। যাই হোক, কথা না বাড়িয়ে ভেতরে চলে যাচ্ছি, কারণ সবাই আমাদের জন্য ওয়েট করছে। তো ভেতরে ঢুকতেই এই যে এটা হচ্ছে এন্ট্রেন্স। খুব সুন্দর করে সবকিছু সাজানো হয়েছিল। আর ডেকোরেশনের কালার ছিল, মানে থিম ছিল ব্ল্যাক, বেজ, গোল্ডেন, হোয়াইট। তো এগুলো কিন্তু ভাবিরা কয়েকজন মিলেই সাজিয়েছিল।
So here is our graduate boy, congratulations and mashallah he looks very handsome. আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই আগে আগে চলে এসেছিলাম, তো এখানে ফটো সেশন চলছিল গেস্ট আসার আগে। এই যে ইন্তিহা, আজকে ইন্তিহা আর আমি একদম ম্যাচিং ম্যাচিং ছিলাম। আমার মিনিও সবার মতো লেহেঙ্গা পরেছিল আজকে, আর ও অনেকটা সময় ধরে প্লে করেছিল। যখন ডিনার সার্ভ করে তখন ও একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়, আর লম্বা একটা ঘুম দিয়ে উঠে যখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলি। ছেলেরাও কিন্তু ছবি তোলার দিক দিয়ে কোনো অংশ কম ছিল না, তারাও তাদের গ্রুপ মেম্বারদেরকে ডেকে ডেকে ছবি তুলছিল। আর এখানে বাচ্চারা সবাই ফটো বুথে ছবি তুলছিল, আর আমার মেয়ে গিয়ে তাদেরকে ডিস্টার্ব করছিল। এরপর এইদিকে ইন্তিহা আর তার বান্ধবীদের মধ্যে খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা হচ্ছিল। আর আমার মেয়েকে তো স্টেজ থেকেই নামাতে পারছি না, ও সবার পিকচার খারাপ করার জন্য সবার পিকচারের পেছনে আছে। আমি বলছিলাম যে ও হয়তো ভাবছে স্টেজটা ওর জন্যই করা হয়েছে, সেজন্য ওকে যতবারই নামানো হয় ও ততবারই উঠে যায় নিজে নিজে। এর মধ্যে গেস্টরা সবাই চলে এসেছিল, সবাই সবার সাথে কুশল বিনিময় করছিল, আর ওইদিকে অ্যাপিটাইজারও সার্ভ করে দিয়েছিল। তো সবাই সবাই অ্যাপিটাইজার এনজয় করছিল, সেই সাথে আমরা সবাই গল্প করছিলাম। আর এখানে তিনজনের মধ্যে সাদা টুপি পরা উনি হচ্ছে আমার শ্বশুর, আর কালো টুপি পরা উনি হচ্ছে আমার শ্বশুরের বড় ভাই। আমার আত্মীয় স্বজন অনেকে আমার শ্বশুরকে দেখেনি, তাই ক্লিয়ার করে দিয়েছি। আচ্ছা, এখানে অ্যাপিটাইজার দিয়েছে, আর সেটা একটু দেখাই। খাবার কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এখন ফ্যামিলি মেম্বার সবাইকে স্টেজে ডাকা হবে, so let's see.
আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো এখন আমি আমার গ্র্যান্ডসন, আমার বাপের পক্ষে এবং আমার শ্বশুরদের পক্ষে অনেক গ্র্যান্ডসন গ্র্যান্ডডটার আছে, আমি ওদেরকে ডাকতেছি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে আসো আনহাজ, আনহাজ উপরে দাঁড়াও, আনহাজ ঠাকুর, তারপরে অনিমা, অনিমা আসো, অনিমা আসো, অনিমার পরে আমার ছেলে আসবে, পিয়াস, আসো, সাহি, ইয়ান সাহি আসো, তারপরে আমাদের তাহা, সুধা, ইয়াসমিন, জারা, নাজির। আপনারা দেখেন আমার গ্র্যান্ডসন গ্র্যান্ডডটার মাশাআল্লাহ এরা আছে। মেয়েদেরকে ডাকতেছি, রেশমা কই? রেশমা আসো, মনি, সালমা, মিতু, সুমন, আসো সবাই আসো। Get up, get up.
মাশাআল্লাহ অনেক বড় ফ্যামিলি, আর ফিউচারে আরো বড় হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো বাচ্চা পার্টিকে নামিয়ে দিয়ে এখন আমরা কাপলরা সবাই ছবি তুলছিলাম, একদম দাঁড়িয়ে বসে লাভবার্ডসের মতো জোড়ায় জোড়ায়। বাই the way, এখানে সবাই ছিল রানার, মানে আমার হাজব্যান্ডের ভাই, ভাইয়ের বউরা, চাচাতো বোন, বোনের জামাই, চাচাতো ভাই, ভাইয়ের বউ, সবাই। আমাদের মেয়েদের খাওয়া দাওয়া না করলেও হয়, দাওয়াত মানে আড্ডা, গল্প, সুন্দর সুন্দর ড্রেস পরা, ছবি তোলা, এই তো। তবে আমি আজকে কি করেছি জানি না, খুব বেশি একটা ছবিও তোলা হয়নি, ভিডিও করা হয়নি, যদিও আমরা অনেক আর্লি এসেছিলাম একদম গেস্টরা আসার আগে। তারপরও পরে আমার হাজব্যান্ড আমার এই ভিডিওটা করে দিয়েছিল।
এরপর টেবিলে অনেকগুলো প্রপস রাখা ছিল ছবি তোলার জন্য, যেগুলো কেউ ইউজ করছিল না। পরে আমি আর শারমিন মিলে গেলাম ফটো বুথে একটু ফান করার জন্য। তো আমাদের এখানে ছবিগুলো কিন্তু অনেক সুন্দর এসেছিল। ওইদিকে ডিনার সার্ভ করে দিয়েছিল, আর ডিনারে ছিল চিকেন বিফ কাবাব, ওটা মেবি মাটন ছিল, তারপর ভেজিটেবল বিরিয়ানি, এরপর ছিল নান, আর ডেজার্টে ছিল পায়েস আর মিষ্টি। সব কিছু অসম্ভব ভালো হয়েছিল। আর আপনারা কি ভাবছেন আমরা দেশের কালচার ভুলে গিয়েছি? খাবারের পর যে পান দিতে হয় সেটাও কিন্তু সবাই মনে রেখেছে। তারপর খাওয়া দাওয়া শেষে সবাই মিলে বসে দাঁড়িয়ে গ্রুপে গ্রুপে গল্প করছিল, আর আমার মেয়ে ঘুমায়, আমি স্টেজে বসে আছি। আর এইদিকে আমার মেয়ে খাওয়ার টাইমে ঘুম, সারাদিন কিছুই খায়নি, এখন ঘুম থেকে উঠে কি খায়? কোল্ড ড্রিঙ্ক খায়। যেই না আমরা ছেলের খুশিতে একটু লেহেঙ্গা পরে ঘুরতে যাচ্ছিলাম, ছেলের দাদি এসে সব নষ্ট করে দিয়েছে। আর ওইদিকে ছেলের মা কিন্তু খুবই এক্সাইটেড, লেহেঙ্গা ধরে খুব সুন্দর করে ঘুরছে, নাচানাচি করছে। এরপর সবার নাচানাচি শুরু হয়ে গিয়েছিল, আমরা সবাই মিলে গ্রুপে নাচ করছিলাম, ফান করছিলাম। আর ওইদিকে সবাই ভাবছিল যে আমরা কেউ হয়তো নাচবো, তাই দর্শকরা সবাই যে যার জায়গা নিয়ে বসে গিয়েছে নাচ দেখার জন্য। অথচ আমাদের কারোর এইভাবে একা নাচার প্ল্যান ছিল না। পরে সবাই কীভাবে বসে থাকতে দেখে, সবার আগ্রহ দেখে আমি একটা সোলো পারফরমেন্স করেছিলাম, আর একটা আপুর দুই মেয়ে করেছিল। তো আমি ভিডিওগুলো একটু কেটে কেটে দিয়েছি যেন কপিরাইট না আসে।
তো অনেক আনন্দ উল্লাসের সাথে সাথে আমাদের আজকের পার্টি শেষ। এখন পালা সব কিছু গুছানোর। তো গেস্টরা অলমোস্ট সবাই চলে গিয়েছে, শুধু আমরা ফ্যামিলি মেম্বার আর ভাবিদের কিছু ক্লোজ ফ্রেন্ডরা ছিল। তো সবাই মিলে হেল্প করছিল সব কিছু গুছাতে। রানা আর জিলু ভাই দুজন মিলে সব কিছু গাড়িতে রেখে আসছিল। আর আমাদের গ্র্যাজুয়েট বয় কিন্তু বসেছিল না, ও একদম পুটলিটা বেঁধে কাঁধে নিয়ে যাচ্ছিল স্যুটটাই পরে। তো ওকে আসার সময় আমি বলছিলাম যে তোমার এই ভিডিওটা আমি আমার পেজে শেয়ার করব। ও বলছিল it's okay. ওই যে ইন্তিহা এখনও স্টেজে, কোথাও যাওয়ার পর প্রথমে ও সব কিছু অবজার্ভ করে, তারপর ও নিজের মতো প্লে করে, যেখানে খুশি ওখানে যায়, কারণ ও সবাইকে চিনে, আবার ও এটাও জানে যে সবাই ওকে চিনে, ওর খেয়াল রাখবে, তাই আমাদেরকে খুব একটা খুঁজে না। তো সব কিছু গুছানো আর গাড়িতে উঠানো শেষ। এখন বাজে 11:50, আমাদের সময় ছিল এখানে 12টা পর্যন্ত। তো আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। যেতে যেতেও সবার কথা বলা আর ফান করা বন্ধ ছিল না। আজকে আমরা সবাই অনেক মজা করেছি। Thanks to ভাইয়া অ্যান্ড ভাবি যে এত ঝামেলা আর প্রেশারের মধ্যেও এত সুন্দর একটা পার্টি অর্গানাইজ করেছে। আমরা সবাই যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনই মজা করেছি, ইনফ্যাক্ট আরও বেশি করেছি। সবাই যে যার যার গাড়িতে উঠে যাচ্ছিল, কিন্তু বিদায় জানানো আর কথা বলাই শেষ হচ্ছিল না। তো শারমিনের এই শর্টের সাথে সাথে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি এখানে। Thank you so much for watching this video and don't forget to subscribe my channel. Allah Hafez.
Girl, it's so hot, hot. Ishq tera, hot. Show me what you got, got.